আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো মাস পরে কানাডায় ফিরে এলাম। তো কেন কানাডা থেকে চলে গিয়েছিলাম আর কেনই বা ফিরে আসলাম সে অনেক কথা, আপনাদের সাথে আস্তে আস্তে এগুলো সবই হয়তো শেয়ার করব। তবে এবারের ইমিগ্রেশনের যে এক্সপিরিয়েন্সটা সেটা একেবারেই ভিন্ন রকমের এক্সপিরিয়েন্স ছিল। গতবার আমি যখন কানাডাতে আসি তখন অনেক সময় লেগেছিল আমার ইমিগ্রেশন কমপ্লিট হতে। যেমন আমি টরন্টোতে ল্যান্ড করেছিলাম কানাডার সময় জোহরের ওয়াক্ত হবে এরকম একটা সময়ে। আর যখন আমি ইমিগ্রেশন কমপ্লিট করে এয়ারপোর্ট থেকে বের হই, বের হয়ে দেখি যে মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, অন্ধকার নেমে আসছে, এরকম একটা অবস্থা। বুঝতেই পারছেন, অনেক দীর্ঘ একটি ইমিগ্রেশন প্রসেস ছিল গতবার। প্রথমে গতবার গতবারের এক্সপিরিয়েন্সে বলছি, প্রথমে হচ্ছে পাসপোর্ট স্ক্যান করতে হলো। পাসপোর্ট স্ক্যান করার পরে কিছু কোশ্চেন আসে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার ইনপুট দিতে হয়। দেওয়ার পরে একটি স্লিপ আসে, সেই স্লিপটি নিয়ে একজন ইমিগ্রেশন অফিসারের কাছে যেতে হয়। তো যাওয়ার পরে তিনি কিছু কোশ্চেন করেন, করার পরে তিনি আবার আরেকজন অফিসারের কাছে সেন্ড করে দেন। সেই অফিসার প্রচুর আর্গুমেন্ট করে, সব কিছু প্রচুর যাচাই বাছাই করে এবং এই জায়গাটা খুব সেন্সিটিভ, কারণ এটি এমন একটি জায়গা, এখান থেকে অনেককে ভিসা ক্যান্সেল করে ডিপোর্ট করে দেয়, ডিপোর্ট করে দেশে ফেরত পাঠিয়ে দেয়, কানাডায় আর প্রবেশই করতে দেয় না, এরকম হয়।
তুমি ভিডিও করতেছো নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা।
দুঃখিত, যা বলছিলাম। তো এই জায়গাটি খুব সেন্সিটিভ। এখানে এরকমও হয় যে আপনি বৈধ একটি ভিসা নিয়ে প্রবেশ করার পরেও এখানকার যে অফিসার সে আপনার অনেক কিছু যাচাই বাছাই করে ভিসাটি ক্যান্সেল করে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে, অর্থাৎ দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে, আপনাকে কানাডার ভেতরে আর ঢুকতেই দিবে না। এখানে এরকম হয়। আবার এরকমও হয় আপনার হয়তো অ্যাসাইলাম করার ইচ্ছাই ছিল না, কিন্তু তারা আপনাকে কোশ্চেন করে এমনভাবে পেঁচিয়ে ফেলবে যে তখন আপনার কাছে অপশন থাকবেই মাত্র দুইটি, হয় আপনি এয়ারপোর্ট থেকেই দেশে ফেরত চলে যান, আর নাইলে এয়ারপোর্টে অ্যাসাইলাম করেন। এয়ারপোর্টে অ্যাসাইলাম যদি আপনি তখন ডিসিশন নেন যে আমি এয়ারপোর্টে অ্যাসাইলাম করব না, সেক্ষেত্রে যেটি হবে আপনাকে বাধ্যতামূলক ডিপোর্ট করে দিবে। তো ডিপোর্ট করে দিলে কি হয়, আলটিমেটলি ভিসাটি ক্যান্সেল হয়ে যায়। আর যদি আপনি অ্যাসাইলাম সিক করেন কিন্তু আপনার অ্যাসাইলাম করার কোনো ইচ্ছাই ছিল না, সেক্ষেত্রে তো আসলে ব্যাপারটা আপনার মনের বিরুদ্ধে এবং প্ল্যানিংয়ের বিরুদ্ধে চলে গেল। তো এই জায়গাটি এতটাই সেন্সিটিভ এবং এখানেই আমার গত বছর সবচেয়ে বেশি সময় ব্যয় হয়েছিল। যিনি ইমিগ্রেশন অফিসার ছিলেন তিনি প্রচুর আর্গুমেন্ট করেন আমার সাথে। তো আমার আগে যে সিরিয়ালগুলো গেছে আমি ক্লিয়ার দেখতে পাচ্ছিলাম যে তাদের ম্যাক্সিমামই উত্তর দিতে পারছিল না প্রশ্নের। এর কিছু কারণ আছে। একটি কারণ হচ্ছে অনেকেই ইংলিশ ভালো বলতে পারেন না বা বেসিক লেভেলেও বলতে পারেন না, এরকমও দেখেছি। অনেকে তাদের কথা বুঝতে পারে না, হয়তো ইংলিশ জানে কিন্তু তাদের যে অ্যাকসেন্ট এটা বুঝতে না পারার কারণে রিপ্লাই দিতে পারছে না ঠিকমতো। তারপরে অনেকে হয়তো ইংলিশ বলতেও পারে এবং তাদের অ্যাকসেন্টও বুঝতে পারে, কিন্তু তার প্ল্যানিং সুন্দর না হওয়ার কারণে সে গুছিয়ে অ্যান্সারগুলো দিতে পারছে না। এই ধরনের ঝামেলাগুলো আমি দেখছিলাম যে আমার আগের সিরিয়ালে যারা ছিল তাদের হয়েছে। তো আমার ক্ষেত্রে যেটি হয়েছে যে আমার ক্ষেত্রে এই ধরনের কোনো প্রবলেম হয়নি, কারণ আমি আল্লাহর রহমতে ওদের অ্যাকসেন্টও বুঝতে পারছিলাম এবং যেই ধরনের কোশ্চেন আমাকে করা হচ্ছিল আমি সেগুলোর প্রপার অ্যান্সারও দিতে পারছিলাম, আলহামদুলিল্লাহ। এর ফলে যেটি হয়েছে, আমার ধারণা থেকে আমি বলছি এটি, যে সম্ভবত ইমিগ্রেশন অফিসার ওনার হয়তো একটু আত্মসম্মানে লেগেছে যে আগে যারা এসছিলেন তাদের সবাইকেই উনি কোনো না কোনোভাবে একটি ঝামেলায় ফেলে দিয়ে কিছু একটা করছেন, কিন্তু আমার ক্ষেত্রে এরকমটা হচ্ছে না। উনি যত কোয়েশ্চেনই করছেন আমি এমনভাবে অ্যান্সারগুলো করছি যেই অ্যান্সারগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ ওনার নেই। তো একটা পর্যায়ে উনি আমার মোবাইল নিয়ে নিলেন, মোবাইল নিয়ে আমার মোবাইল চেক করলেন, আমার চ্যাট হিস্ট্রিগুলো চেক করলেন, আমি অ্যাকচুয়ালি বাংলাদেশের লয়ার কিনা সেটি উনি চেক করলেন। এবং সেটি চেক করতে গিয়ে আসলে দেখলেন আমার অনেক ক্লায়েন্টদের সাথে আমার কাজ রিলেটেড অনেক হোয়াটসঅ্যাপে অনেক কিছু কথাবার্তা হয়, তারা আমাকে অনেক ডকুমেন্ট সেন্ড করে, আমি আবার তাদের এগুলো রিপ্লাই দেই। তো এই ধরনের অনেক কিছুই সে আসলে দেখলেন। দেখে একটা পর্যায়ে গিয়ে এরকম অনেক কিছুর পরে, অনেক যাচাই বাছাইয়ের পরে তিনি শেষ পর্যন্ত আমাকে সুন্দরভাবে কানাডায় প্রবেশ করতে দিতে রাজি হন। এই ঘটনার কারণেই বা এই প্রসেসগুলোর কারণেই গত বছর আমার কিন্তু ইমিগ্রেশন অনেক লম্বা হয়েছিল। এবার যেটি হয়েছে, এবার যখন আসলাম আমি ভেবেছিলাম এরকমই কিছু একটা হয়তো হবে, সেভাবেই মেন্টাল প্রিপারেশন নিয়ে এসেছিলাম। কারণ গতবার আমি এসেছি, আমার ইমিগ্রেশনের যে এক্সপেরিয়েন্স সেটি খুব দীর্ঘ এক্সপেরিয়েন্স ছিল। এছাড়াও আমি গত বছর কানাডায় আসলাম, এসে আমি আবার চলে গেলাম, তারপরে এখন যে আবার এসেছি, তো কি ধরনের কোয়েশ্চেন হতে পারে, আমি কেনই বা চলে গেলাম, কেনই বা এসেছি, এই সব কিছু আসলে আমার একটু মেন্টাল প্রিপারেশন ছিল। তাছাড়া আমি নিজেও যেহেতু বাংলাদেশে ইমিগ্রেশনের লিগ্যাল যে সাইটগুলো আছে এগুলো নিয়ে কাজ করি, সো আমার বলবো আমি ওয়েল প্রিপেয়ার্ড ছিলাম এবার। কিন্তু আমি এবার আসার পরে আমাকে এতগুলো স্টেপই পার করতে হয়নি আলহামদুলিল্লাহ। আমি জাস্ট আমার পাসপোর্ট স্ক্যান করে যেই কোয়েশ্চেনগুলো আসে সেগুলোর একদম সঠিক অ্যান্সারগুলো ইনপুট দিয়ে স্লিপ নিয়ে আমি প্রথম যে ইমিগ্রেশন অফিসার থাকেন ওনার কাছে চলে গেলাম। তিনি শুধু আমাকে কোয়েশ্চেন করলেন আমার লাগেজে কোনো ফুড আছে কি না। তাই আমি বললাম যে হ্যাঁ, লাগেজে ফুড আছে। কি ধরনের ফুড আছে এগুলো জিজ্ঞেস করলেন, বললাম। তারপরে উনি জাস্ট আমাকে আমার যে স্লিপটা বের হয়েছিল সেই স্লিপের মধ্যে সিল দিয়ে ছেড়ে দিলেন। থার্ড যে স্টেপ, যেখানে সবচেয়ে বেশি পেঁচানো হয়, যেখান থেকে আপনার রিফিউজ হয়ে যাওয়ার, ডিপোর্ট হয়ে যাওয়ার কিংবা অ্যাসাইলামের মানে বাধ্য হয়ে অ্যাসাইলাম গ্রহণের একটা সম্ভাবনা থাকে, সেই জায়গায় তিনি আমাকে আর পাঠানই নাই। অত্যন্ত সম্মানের সাথে আমাকে সিল দিয়ে ছেড়ে দিলেন। তারপর তো আর কি, তারপর আমি চলে আসলাম। তো এই ছিল আসলে এবারের কানাডার ইমিগ্রেশনের এক্সপেরিয়েন্স। আমার যেটি ধারণা, গত বছর আমি যখন এসেছিলাম, মানুষ তো আসলে আপনারা সবাই জানেন কম বেশি বাংলাদেশের মানুষ যারা কানাডা শুধু না পৃথিবীর বিভিন্ন দেশেই যায়, নানা রকম অকারেন্স এবং ইলিগাল কাজে কিন্তু জড়িয়ে পড়ে। এটা আমি আমার নিজের দেশের মানুষ, সো আমি এটা বদনাম করার জন্য বলছি না, যেটা বাস্তবতা সেটা আপনারাও এটা জানেন। এরকম কিন্তু বিভিন্ন নিউজ আমরা প্রায় সময় বিভিন্ন মাধ্যমে দেখে থাকি। তো আমি যখন গত বছর এসেছিলাম আমি এরকম কোনো কিছুই আসলে করিনি। ইভেন এখানকার অনেক সুযোগ সুবিধা, অনেক বেনিফিট যেগুলো নেওয়া যায় আমি নেইনি। না নিয়ে আমি আমার যা কিছু আছে আমি তার উপর ডিপেন্ড করেই সব কিছু করেছি এবং লিগালভাবেই করেছি। তারপরে ব্যক্তিগত, একান্তই ব্যক্তিগত কিছু কারণে আমি ফিরে যাই। দীর্ঘ সতেরো মাস বাংলাদেশে ছিলাম। থাকার পরে আবারও নিতান্ত কিছু ব্যক্তিগত কারণেই আমি ব্যাক করার ডিসিশন নেই এবং ব্যাক করলাম।
তো এই ছিল আসলে আমার এবারের কানাডার ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ কানাডার বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সাথে এখন থেকে আমি আবারও বিভিন্ন আলোচনায় আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।